তোমারি হাসিতে মন ছুঁয়ে যায়, গগনের চাঁদ যেন শরমে লুকায়। তোমারি হাসিতে মন ছুঁয়ে যায়, গগনের চাঁদ যেন শরমে লুকায়। নবীজি আমার হাবিবি খোদার, নবীজি আমার হাবিবি খোদার, তোমারি চরণ পেতে মন উতলা। দাও না দেখা ওগো মদিনা বালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা
ওগো কামলিওয়ালা।
মদিনার মাটি আজ চুমা দিতে চায়, হেঁটে হেঁটে নবী মোর চলিত যেথায়। মদিনার মাটি আজ চুমা দিতে চায়, হেঁটে হেঁটে নবী মোর চলিত যেথায়। চুমিব আমি মদিনা ধুলা, চুমিব আমি মদিনার ধুলা, তোমার চরণ পেতে মন উতলা। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা
ওগো কামলিওয়ালা।
নুরানি চেহারা হৃদয়ে বসে, মনেতে আঁকি নবী ভালোবেসে। নুরানি চেহারা হৃদয়ে বসে, মনেতে আঁকি নবী ভালোবেসে। চুমিব আমি মদিনা ধুলা, চুমিব আমি মদিনা ধুলা, তোমারি চরণ পেতে মন উতলা। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। তোমারি হাসিতে মন ছুঁয়ে যায়, গগনের চাঁদ যেন শরমে লুকায়। তোমারি হাসিতে মন ছুঁয়ে যায়, গগনের চাঁদ যেন শরমে লুকায়। নবীজি আমার হাবিবি খোদার, নবীজি আমার হাবিবি খোদার, তোমারি চরণ পেতে মন উতলা। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। নারে তাকবীর।